দম বন্ধ হয়ে যাওয়ার মতো ম্যাচে বাংলাদেশের জয়। শ্রীলঙ্কা আগে ব্যাটিং করতে নেমেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে, মাত্র 125 রানের মামুলি টার্গেট দেয়, কিন্তু বাংলাদেশ এই মামুলি টার্গেটটাকেই কঠিন করে ফেলে। Towhid Hridoy পরপর 3 বলে 3টি ছক্কা হাঁকিয়ে যখন আউট হন তখন লিটন দাসের উপর ভরসা ছিল, কিন্তু তিনিও এলবিডব্লিউ ফাঁদে আউট হয়ে যান। তখন ব্যাটিংয়ে নামেন সাকিব আল হাসান। তখনও সবাই আশা করছিলেন হয়তো বাংলাদেশ জিতে যাবে, কিন্তু সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ টুকটাক করে বাংলাদেশকে এগিয়ে নিচ্ছিলেন, কিন্তু তখনই পাতিরানার বলে আউট হয়ে যান সাকিব আল হাসান। তখন বাংলাদেশি ভক্তরা নিরাশ হয়ে যান। তারপর ব্যাটিংয়ে আসেন রিশাদ হুসাইন, কিন্তু তিনিও আশার আলো জাগাতে পারেননি। তুষারার বলে বোল্ড আউট হয়ে ফিরে যান। তখন তাসকিনও এলবিডব্লিউর ফাঁদে আউট হয়ে যান। তখন বাংলাদেশের 114 রান 8 উইকেট। তখনও সবাই ভেবেছিলেন হয়তো বাংলাদেশ হেরে যাবে, কিন্তু ব্যাটিংয়ে Mahmudullah Riyad থাকায় দাসুন সানাকাকে ছক্কা মেরে বাংলাদেশকে জয়ের পথ দেখিয়ে দেন। যখন 7 বলে 2 রানের দরকার ছিল তখন সবাই ভেবেছিলেন হয়তো শেষ ওভারে আবারও নাটকীয়তা দেখতে হবে, কিন্তু মাহমুদুল্লাহ তা আর হতে দেননি। শেষ পর্যন্ত দাসুন সানাকার শেষ বলে 2টি সিঙ্গেল নিয়ে বাংলাদেশকে জয় দেখিয়ে দেন।